এবং শুভেচ্ছা জানিয়ে আমি দুটি কথা বলবো। প্রথমেই আমি অভিনন্দন জানাবো এবং স্মরণ করব, আজকে এখানে উপস্থিত আছেন উনিশশো একাত্তরের ব্যাচ মুকুল ভাই, অনেক আমাদের চেয়ে অনেক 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 সিনিয়র। এখানে অনেক শিক্ষার্থী, প্রাক্তন ছাত্র আছে যারা আমাদের চেয়েও সিনিয়র। তা আমি তাদেরকেই স্মরণ করব যারা এই রংপুর জিলা স্কুলে দীর্ঘদিন যাবত যে শিক্ষকরা শিক্ষকতা করেছেন এবং এরকম ছাত্র তারা উপহার দিয়েছেন, যারা ছাত্রদের কল্যাণে আজকে রংপুর জিলা স্কুলে এই উদ্যোগগুলো দিচ্ছে এবং সাহায্য করছে, যারা পরকালে গেছেন তাদের জন্য আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা জীবিত আছেন, এখনও আমাদের সাথে আছেন, সেই সমস্ত শিক্ষকদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখানে উপস্থিত আছেন আমার খুব কাছের, খুব প্রিয়, একসময় তুখোড় ছাত্র নেতা ছিল জুয়েল, এখানে সিয়াম, তানভীর যারা আছে, আরও অনেকের নাম আমি সবার বলতে পারি না। সবসময় কিন্তু এটা যদিও সরাসরি আমার ছাত্র না, কিন্তু সবসময় একটা যোগাযোগ আছে এবং খোঁজ খবর নেয়। এই জন্য আমি প্রাক্তন সেই শিক্ষার্থীবৃন্দকে আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি বলবো যে আজকে আমাদের যে অবস্থান, বিশেষ করে আমরা যারা রংপুরে বসবাস করি, আমরা এমন একটা বিভাগে আছি যে বিভাগে আমরা সহজ সরল মানুষ, আমরা আবেগ মানুষ, আমরা বারবার আমরা এই দেশের পশ্চাৎপদ একটা জায়গায় আমরা আছি, আমাদের দিকে ফিরে তাকানোর মতো কেউ নাই। আমরা প্রতি বছর খেয়াল করছি যে রংপুর বিভাগ তথা রংপুরের মানুষ আমরা যেন দিন দিন বাংলাদেশ থেকে পিছিয়ে পড়ছি। এখানে আমাদের একটা বিরাট ঘাটতি। আমরা দেখলাম গত দুই দিনে যে বাজেট দিল সেখানে আমরা রংপুর আমরা হতাশ, অথচ হওয়ার কথা ছিল যে আমরা পিছিয়ে আছি, এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আজকে এগিয়ে নিয়ে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের সাথে রংপুরের অঞ্চলের মানুষকে সমান্তরাল জায়গায় নিয়ে এসে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু আমরা দুর্ভাগ্য আমাদের আমাদের সেই অবস্থানটা নেই, বা আমরা যারা আজকে দেশের চিন্তা করি বা যারা আজকে আমরা এই জায়গায় আছি, আমরা পারছি না সেই জায়গাটাকে সেই জায়গায় নিয়ে এসে সমান্তরাল জায়গায় আমরা অবস্থান করি। এই দিন হয়তো থাকবে না। আমি আশা করব যে আজকে যারা শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করছেন তারা যদি তাদের শিক্ষার মাধ্যমে সেই জায়গাগুলো দখল করে, তাহলে হয়তো আজ থেকে দশ হইতে পনেরো বছর পরে এই রংপুর ঘুরে দাঁড়াবে। আমরা হয়তো পারি নাই বা পারছি না, কিন্তু তোমরা যারা আজকে বৃত্তি নিচ্ছ, যারা জেলা স্কুলে পড়ছো বা বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে আছো, নিজেরটাই শুধু না, নিজের পরিবার শুধু না, নিজের স্কুল শুধু না, এই রংপুর বিভাগ তথা রংপুরের মানুষকে সেই সমান্তরাল জায়গায় নিয়ে যাওয়া, সেই জায়গায় দাঁড় করানো, সেই দায়িত্বটাও আজকে তোমাদের নিতে হবে। তাহলেই আমরা বুঝবো যে না, যেমন অতীতের শিক্ষকরা তাদের যোগ্য শিক্ষার্থী তৈরি করে দিয়ে গেছেন, আজকেও আমরা মনে করব আমরা যারা শিক্ষা দিয়েছি বা এখন যারা শিক্ষা দিচ্ছে তারাও যোগ্য শিক্ষার্থী নির্বাচিত করছে, যারা ভবিষ্যতে নিজের পরিবারের তথা সমগ্র রংপুর বিভাগের জন্য তারা কাজ করবে এবং এখানকার অসহায় এই কর্মসংস্থানহীন মানুষের কাজে তারা এগিয়ে আসবে। এই আহ্বানটা আমি এই শিক্ষার্থীর প্রতি রাখছি। তা আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, আমি শুধু বলবো যে আমার দিক থেকে আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বৃত্তি প্রদান অনুষ্ঠানে হয়তো শিক্ষক হিসাবে কোনো অবদান রাখার সুযোগ আমরা আমার নাই বা দেই নেই। তা আমি একটি কথা বলবো, যারা এখানে শিক্ষার্থী আছে তারা অনেকেই হয়তো জানো যে আমি থ্রি থেকে ফাইভ পর্যন্ত পড়াই। যারা বৃত্তি গৃহীত ছাত্র আছো, যদি কেউ মনে করো থ্রি ফোর ফাইভের যারা আছো, যদি কেউ মনে করো যে না স্যারের কাছে পড়তে যাব, আমি যেভাবে যেভাবে পারি তাদের যতটুকু সহযোগিতা করার আমি করব। আমি তাদের কাছে টাকা নেব, দুই একজন পড়েও আমার কাছে পড়ে না তা না। আমি এই উপকার অতীতেও বলেছি, আজকেও বলে যাচ্ছি, যারা এখানে অভিভাবকবৃন্দ আছেন আপনারা যদি গিয়ে বলেন যে আমি রংপুর জেলা স্কুলের বৃত্তি গৃহীত শিক্ষার্থীর অভিভাবক, আমার সন্তানটা আপনার কাছে পড়তে চায় স্যার, আমি সর্বোচ্চভাবে তাকে সহযোগিতা করবো, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, পরিশেষে আমি বলবো যে আমরা নিজের এবং পরিবারের এবং দেশের জন্য কাজ করব এবং সেইভাবে সুপ্রতিষ্ঠিত হব। যেমন আমার খুব ভালো লাগলো যখন শুনলাম যে একজন নটরডাম কলেজে চান্স পেয়েছে। অবশ্যই এটা আমাদের একটা খুবই ভালো দিক যে আমাদের পারিবারিক অবস্থান থেকে।